ধরে দেখেন, মানে এত সফট, মানে এই লাক্সারি কমফোর্টারের মধ্যে সবচেয়ে এটা হচ্ছে সবচেয়ে মানে সফট।
হ্যাঁ, ও ভাই ভাই হাতে ধরলে মনে হচ্ছে বিড়ালের গায়ে হাত দিছি ভাই।
এগুলো হচ্ছে ডাবল পাইপিং।
ওকে,
এই যে আপনার লাক্সারি যে কমফোর্টারগুলো থাকে অবশ্যই সেগুলোতে আপনার ডাবল পাইপিং থাকবে।
আচ্ছা
লাক্সারির মধ্যে হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজটা কিং সাইজ, যেটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট।
জি, মানে এত ফুল ফুটে আছে।
বা এগুলোতে শীতের আরাম, শীতের আরাম, শীত আপনার কাছে আসতে পারবে না, আপনার পাইপিং করা থাকবে।
হ্যাঁ, শীতের আরাম। এই যে দেখেন ডাবল পাইপিং থাকবে, এগুলো কিন্তু 100% ওয়াশেবল।
হ্যাঁ, এগুলো ওয়াশেবল, আপনার হাতে নর্মালি ওয়াশ করা যায় এবং ওয়াশিং মেশিনে ওয়াশ করা যায়।
আচ্ছা, ছেড়ে কোনটা নেবেন দেখেন, প্রত্যেকটাই সুন্দর এন্ড প্রিমিয়াম।
হ্যাঁ, এই কালারটা দেখেন না, এটা কত গর্জিয়াস একটা কালার।
ওয়াও, কি সুন্দর, কি সুন্দর। গাইস আমরা আছি ওয়ান্ডার কালেকশন বিডিতে। সো আমরা কথা বলবো আমাদের জিহাদ ভাইয়ের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো অনেকেই কমেন্টস করতেছিলেন আবারও যে ভাইয়া চাইনিজ কমফোর্টার দেখান। চাইনিজ কমফোর্টার তো আপনারা অনেক দেখেছেন, আজকে দেখাবো সবচেয়ে লাক্সারিয়াস চাইনিজ কমফোর্টার।
আজকে সবচেয়ে লাক্সারি কমফোর্টার দেখাবো। লাক্সারি কিভাবে বুঝবেন আমি সব ডিটেলসে বলে দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা
আর ফার্স্ট টাইম আমি দেখাই দিচ্ছি, এগুলো হচ্ছে ডাবল পাইপিং।
ওকে,
এই যে আপনার লাক্সারি যে কমফোর্টারগুলো থাকে অবশ্যই সেগুলোতে আপনার ডাবল পাইপিং থাকবে।
আচ্ছা ডাবল পাইপিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল পাইপিং থাকবে।
ওকে,
এবং হচ্ছে আর কিভাবে যে এটা অথেন্টিক চায়না কিভাবে বুঝবেন, কারণ এটা ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা এই যে লাক্সারি।
এই যে এখানে কি লেখা আছে, হ্যাঁ লাক্সারি, কুলতিরা লাক্সারি।
ওকে,
এবং হচ্ছে এই যে লেভেল দেওয়া আছে, সবকিছু ডিটেলস, এবং এখানে অনেক কিছু লেখা আছে।
এখানে কিন্তু লেখা আছে নি হাও।
হ্যাঁ, এখানে বিভিন্ন হ্যাঁ ভাষা লেখা আছে।
সো চাইনিজ বিভিন্ন ভাষায় লেখা আছে।
হ্যাঁ, যেহেতু আমরা চাইনিজ বাংলাদেশি, সেহেতু আমরা চাইনিজ ভাষা পড়তে পারতেছি না, ঠিক আছে।
জি
যারা পড়তে পারেন তারা একটু কমেন্টে বলে দিবেন।
আচ্ছা ওকে, সো এটার সাইজটা সম্পর্কে একটু দর্শকদেরকে বলে দিবেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম লাক্সারির মধ্যে হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজটা কিং সাইজ, যেটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট।
জি ওকে, সো এটার কালার এবং টেক্সচারটা কিন্তু একদমই অন্যরকম, মনে হচ্ছে এত এত ফুল ফুটে আছে। আর এটা যখন গায়ে দিবেন সফটনেসটা কেমন হবে ভাইয়া?
এটা তো সফটের কথা তো না বললে নয়, একটু ধরে দেখেন, মানে এত সফট, মানে এই লাক্সারি কমফোর্টারের মধ্যে সবচেয়ে এটা হচ্ছে সবচেয়ে মানে সফট।
হ্যাঁ, ও ভাই ভাই হাতে ধরলে মনে হচ্ছে বিড়ালের গায়ে হাত দিছি ভাই,
ভাই বিড়ালের পশম হচ্ছে নরম ভাই, এত নরম।
এত আরামদায়ক ভাই, এত আরামদায়ক।
হ্যাঁ,
মানে এরকম যারা লাক্সারিয়াস কমফোর্টার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে এটা প্রাইসটা তো আমরা জানবো, সাইজটা একটু বলে দিবেন ভাই।
সাইজটা হচ্ছে, এটা হচ্ছে 7 ফিট 8 ফিট।
মানে একদম বিগ সাইজ, family size, king size.
হ্যাঁ, সবচেয়ে ফ্যামিলি সাইজ এটা,
So এটা দিয়ে কিন্তু আপনারা 4-5 জন অনায়াসে ঘুমাইতে পারবেন।
অনায়াসে ঘুমাতে পারবে।
জি
আর আপনারা বিউসারা অনেকে আছে, দেখা গেছে আপনার চাইনিজ কমফোর্টারগুলো বারবার কিনবেন না, একটা কিনলে আপনার 5 বছর অনায়াসে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা চলুন পরেরটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, নেক্সট কালেকশনটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালেকশনগুলা
আচ্ছা, যেটা কালার পছন্দ হবে এটার একটা কমেন্টস করে নেবেন, আর অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
আচ্ছা, এই কালারটা কিন্তু ভাই সহজে ময়লা হবে না, আর ময়লা হলে কিন্তু বুঝতে পারবেন না, আলাদা একটা কালার।
আর এটার ডিজাইনটা দেখেন না ভাই, এত এগুলা বেশিরভাগ হচ্ছে ইউরোপ তারপরে আমেরিকাতে ইউজ করে। হ্যাঁ, যারা হয়তো বা হচ্ছে 5 স্টার হোটেল বা ইউরোপীয় আমেরিকাতে গেছে, হ্যাঁ, মধ্যপ্রাচ্যে গেছে, তারা হয়তো জানে যে কমফোর্টারটা কত সুন্দর এবং হচ্ছে নরম আরামদায়ক হয়।
রাইট,
হ্যাঁ, আর এগুলা সবগুলাতে কিন্তু পাইপিং দেওয়া থাকবে, চতুর্দিকে আপনার পাইপিং করা থাকবে।
এই যে দেখেন ডাবল পাইপিং থাকবে, এগুলো কিন্তু 100% ওয়াশেবল।
হ্যাঁ, এগুলো ওয়াশেবল, আপনার হাতে নর্মালি ওয়াশ করা যায় এবং ওয়াশিং মেশিনে ওয়াশ করা যায়। আর ওয়াশ করলে কিন্তু দ্রুত শুকিয়ে যায়, কারণ দেখা গেছে একটা কম্বল ওয়াশ করলে হ্যাঁ দেখা গেছে 2-3 দিনও শুকায় না, ঠিক আছে।
আচ্ছা
এরপরে হচ্ছে ল্যাপ তো আর ওয়াশ করা যায় না, কিন্তু এই কমফোর্টারগুলো অনায়াসে ওয়াশ করতে পারবেন, সকালে ওয়াশ করছেন রাত্রে গায়ে দিতে পারবেন।
হ্যাঁ, আর চাইলে কিন্তু প্রিয়জনকে উপহার হিসাবে দিতে পারেন।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর প্রিয়জনদের।
আচ্ছা, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, প্রত্যেকটাই সুন্দর অ্যান্ড প্রিমিয়াম।
হ্যাঁ, এই কালারটা দেখেন না, এটা কত গর্জিয়াস একটা কালার, মানে কালারটা দেখলে মানে মনটা জুড়ে যায়।
ওয়াও, কি সুন্দর, কি সুন্দর দেখেন
আর একটা জিনিস হচ্ছে শিলের কোয়ালিটি দেখেন, চতুর্দিকে কিন্তু একটা হ্যাঁ রোবোটিক মেশিনে সেলাই করা এবং চতুর্দিকে কিন্তু রাউন্ড শেপ সেলাই করা আছে এবং হচ্ছে মাঝখানে মাঝখানে কিন্তু গোল গোল করে সেলাই করে দেওয়া আছে।
একদম। হ্যাঁ, এগুলো তো ভাই রোবোটিক মেশিনের সেলাই। হ্যাঁ জি,
আর এটা কিন্তু সেলাই স্যুটের কোনো অপশন না। আর এটার ফেডিংটা হচ্ছে সিনথেটিক ফাইবার, হ্যাঁ ফেদার ফাইবার বলে এটাতে।
ওকে, হ্যাঁ
ফাইবারগুলো হচ্ছে আপনার আরামদায়ক হবে এবং অনেক গরম হবে, ঠিক আছে।
রাইট।
এগুলো কিন্তু মাইনাসও আপনার ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে উত্তরবঙ্গ হোক আর দক্ষিণবঙ্গ হোক, যে বঙ্গের শীতই হোক না কেন, আপনাকে সবসময় উষ্ণ গরম রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা ইউজ করেন আপনার শীত আপনার কাছে আসতে পারবে না।
আচ্ছা ভাই, প্রাইসটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ, প্রাইসটা এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 6500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 5500 টাকা দিচ্ছি।
আচ্ছা, 5500 টাকা, চাইনিজ প্রিমিয়াম লাক্সারিয়াস কমফোর্টার।
জি,
আচ্ছা, এরপরে আমরা দর্শকদেরকে আরো একটা দেখাচ্ছি।
এই যে আরেকটা কালেকশন দেখেন না, এটা কত সুন্দর, মানে
দেখেন, এগুলো গায়ে দিলে শুধু আরাম আর আরাম।
হ্যাঁ
দেখেন মানে এত ফুল ফুটে আছে।
বা এগুলোতে শীতের আরাম, শীতের আরাম, শীত আপনার কাছে আসতে পারবে না, এত সুন্দর, এত গর্জিয়াস।
হ্যাঁ, শীতের আরাম। ওয়াও, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো আরামদায়ক দেবে।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভাইদের কাছে কিন্তু অনেক কালার আছে।
আর এগুলো হচ্ছে 100% 10 আউন্স এবং ওয়েটের দিক থেকে এগুলো হচ্ছে 4 কেজি।
আচ্ছা,
হ্যাঁ, সবচেয়ে ওয়েটফুল এবং হচ্ছে গর্জিয়াস।
ওকে, সো অর্ডার প্রসেসটা এবার একটু বলে দিবেন ভাই।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা
আর যারা সরাসরি শোরুমে আসতেছেন, ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলা 150 নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডিতে আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, একটু প্যাকেজিংটা দেখিয়ে দিব কিভাবে আপনারা দিচ্ছেন দর্শকদেরকে।
হ্যাঁ, আমি প্যাকেটটা দেখাই দিচ্ছি, একটা প্যাকেট আছে, প্যাকেটটা আমি দেখাই দিচ্ছি। এটার প্যাকেটটা কিন্তু গর্জিয়াস, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেট পাবেন আপনারা।
আচ্ছা, ওকে,
এই যে আমি প্যাকেট থেকে খুলছি, দেখেন এরকম একটা সুন্দর প্যাকেট পাবেন।
এই যে দেখেন,
প্যাকেটটা একটু দেখেন, হ্যাঁ মানে হ্যান্ডেল এবং হচ্ছে চেইন এরিয়াটা খুবই সুন্দর।
এই যে দেখেন, খুব সুন্দর।
এই যে দেখেন স্টিলের চেইন থাকবে,
ওকে, সো শীত চলে গেলে আবার সুন্দর করে আপনারা কিন্তু কমফোর্টারটা বিশেষ করে সুন্দর করে রেখে দিতে পারবেন। সো এতক্ষণ দেখলাম কমফোর্টার, যারা কিনবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি
আর প্যাকেটের গায়ে লেখা থাকবে রয়্যাল কমফোর্ট।
এই যে দেখেন,
এটা কিন্তু রয়্যাল, রয়্যাল মানে হচ্ছে ব্রিটিশরা ইউজ করে এইসব কমফোর্টারগুলো।
জি, আর সরাসরি পসিবল হলে শোরুমে চলে আসবেন।